প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো 21 অক্টোবর তোমাদের পরীক্ষা। তো আজকে আমি স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই বিষয়ের দ্বিতীয় অধ্যায়টি হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রয়াস ও উপমহাদেশের বিভক্তি 1947। এই অধ্যায় থেকে আমি 50টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর তোমাদের কাছে শেয়ার করব। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। তো চলো প্রশ্ন শুরু করা যাক। লাহোর প্রস্তাব কী ছিল? উপমহাদেশের উত্তর পশ্চিম ও পূর্বাঞ্চলীয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাসমূহের মুসলমানদের জন্য স্বতন্ত্র রাষ্ট্রসমূহ গঠনের সিদ্ধান্ত, আঞ্চলিক স্বাধিকার, আত্মনিয়ন্ত্রণ অধিকার ও সার্বভৌমত্ব অর্জনই ছিল এ প্রস্তাবের মূল কথা। ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে? ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় 23 মার্চ 1940 সালে। ঐতিহাসিক লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপন করেন শেরে বাংলা এ.কে ফজলুল হক। কৃষক শ্রমিক প্রজা পার্টির প্রধান কে ছিলেন? কৃষক শ্রমিক প্রজা পার্টির প্রধান ছিলেন এ.কে ফজলুল হক। অখণ্ড বা অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? শেরে বাংলা এ.কে ফজলুল হক। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা হলেন মোহাম্মদ আলী জিন্নাহ। বঙ্গভঙ্গ কবে হয়? বঙ্গভঙ্গ হয় 1905 সালে। বঙ্গভঙ্গ রদ কত সালে হয়? বঙ্গভঙ্গ রদ করা হয় 1911 সালে। মুসলিম লীগের প্রতিষ্ঠাতা কে এবং কত সালে প্রতিষ্ঠিত হয়? মুসলিম লীগের প্রতিষ্ঠাতা নবাব সলিমুল্লাহ 1906 সালে ঢাকায় প্রতিষ্ঠা করেন। বঙ্গভঙ্গ কত সালে কে ঘোষণা করেন? 1905 সালে লর্ড কার্জন বঙ্গভঙ্গ ঘোষণা করেন। লর্ড কার্জন কত সালে বঙ্গভঙ্গের পরিকল্পনা প্রকাশ করেন? 1905 সালের 10 জুলাই। কাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়? হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। অবিভক্ত বা অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক কে ছিলেন? অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। ভাগ করো ও শাসন করো নীতিটির সফল বাস্তবায়ন করে কারা? ব্রিটিশরা ভাগ করো ও শাসন করো এই নীতিটি সফল বাস্তবায়ন করেন। ভারত স্বাধীনতা আইন কত সালে পাশ হয়? ভারত স্বাধীনতা আইন পাশ হয় 1947 সালের 18 জুলাই। কোন আইন দ্বারা 1947 সালে ভারত বিভক্ত হয়েছিল? 1947 সালের ভারত স্বাধীনতা আইন দ্বারা ভারত বিভক্ত হয়েছিল। ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? ভারতীয় জাতীয় কংগ্রেস 1885 সালে প্রতিষ্ঠিত হয়। পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন স্যার ফ্রেডারিক চালমার্স বোন।
কে ভারত বিভাগকে পাপ কাজ হিসেবে মন্তব্য করেন? মহাত্মা গান্ধী। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন কে করেন? Lord Cornwallis. British ভারতের প্রথম গভর্নর কে ছিলেন? Lord Clive. বঙ্গভঙ্গ রদ কে করেন? Lord Hardinge. বঙ্গভঙ্গ রদ করা হয় কেন? হিন্দুদের আন্দোলন ও বিরোধিতার কারণে। ভারত উপমহাদেশের মুসলমান সবচেয়ে পুরাতন দলের নাম কি? মুসলিম লীগ। মুসলিম লীগের সদর দপ্তর কোথায় স্থাপিত হয়? লখনৌতে। ইংরেজি কমিউনালিজম এর বাংলা প্রতিশব্দ কি? সাম্প্রদায়িকতা। পাকিস্তান নামকরণ কে করেন? চৌধুরী রহমত আলী। পাকিস্তান শব্দটি কিভাবে গঠন হয়? পাঞ্জাবের বি, আফগানের মানে আফগানিস্তান এ, কাশ্মীরের কে, ইসলামাবাদের আই, সিন্ধুর এস এবং বেলুচিস্তানের TAN নিয়ে পাকিস্তান চৌধুরী রহমত আলী পাকিস্তান শব্দটি গঠন করেন। পাকিস্তানের প্রথম প্রেসিডেন্ট কে? ইস্কান্দার মির্জা। পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? লিয়াকত আলী খান। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? ৫টি। ১৯৪৭ সালের মন্ত্রিসভায় পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মন্ত্রীদের সংখ্যা উল্লেখ করো। পশ্চিম পাকিস্তানি ১৩ জন ও পূর্ব পাকিস্তানি ৬ জন। ১৯১৭ সালে ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? এটলি। লাহোর প্রস্তাব কোথায় পেশ করা হয়? পশ্চিম পাকিস্তানের লাহোরে কনভেনশনে লাহোর প্রস্তাব পেশ করা হয়। স্বাধীন বাংলার আইনসভা কিভাবে গঠিত হয়েছিল? যুক্ত নির্বাচন ও সর্বজনীন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের ভিত্তিতে। অখণ্ড বাংলার পরিকল্পনাকারী কারা? অখণ্ড বাংলা রাষ্ট্র গঠনের পরিকল্পনাকারী হলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, সুরেন্দ্র মোহন ঘোষ, কিরণ শঙ্কর রায় ও শরৎচন্দ্র বসু প্রমুখ। স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনে তিনজন উদ্যোক্তার নাম লেখো। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আব্দুল হাশিম ও শরৎচন্দ্র বসু। অখণ্ড স্বাধীন বাংলা সংবিধান রচনা করা হয় কত সালে? ১৯৪৭ সালের ২০ মে। কে প্রথম মুসলমানদের জন্য একটি স্বতন্ত্র মুসলিম রাষ্ট্র গঠনের প্রস্তাব করেন? মোহাম্মদ আলী জিন্নাহ। বাংলা ভাগকরণের সীমানা কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? Sir Cyril Radcliffe. ভারতবর্ষের সর্বশেষ ভাইসরয় কে? Lord Mountbatten. কার ষড়যন্ত্রে কলকাতা ভারতভুক্ত হয়? লর্ড মাউন্টব্যাটেনের ইচ্ছায় এবং স্যার সিরিল র্যাডক্লিফের ষড়যন্ত্রে। দেশভাগের সময় পাকিস্তানের কত শতাংশ লোক পূর্ব পাকিস্তানে বসবাস করত? প্রায় ৫৫%।
পাকিস্তানের মোট জনসংখ্যার কত শতাংশ বাঙালি ছিল? বাঙালির শতকরা হার ছিল 56.40%, 1971 সালের আদমশুমারি রিপোর্ট অনুযায়ী। কোন ঘটনা হিন্দু মুসলিম সাম্প্রদায়িকতা সৃষ্টির ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে? বঙ্গভঙ্গ রদ হলে হিন্দু ও মুসলমানদের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করে, যা সাম্প্রদায়িকতা সৃষ্টির ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে। বাংলা প্রেসিডেন্সির রাজধানী কী ছিল? বাংলা প্রেসিডেন্সির রাজধানী ছিল কলকাতায়। স্যার সলিমুল্লাহ কোন বঙ্গভঙ্গের দাবি জানান? কলকাতার সামন্ত হিন্দুদের আধিপত্যবাদের নাগপাশ হতে পূর্ববঙ্গের জনসাধারণের মুক্তির জন্য ব্রিটিশ সরকারের নিকট বঙ্গভঙ্গের দাবি জানান। বঙ্গভঙ্গের প্রধান লক্ষ্য কী ছিল? মুসলমানদের একটি পৃথক ও স্বতন্ত্র প্রদেশ গঠন করা। কত সাল থেকে বঙ্গভঙ্গ রদ কার্যকর করা হয়? 1912 সালের জানুয়ারি মাসে। তো শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমি স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের ধারাবাহিকভাবে প্রতিটি অধ্যায় থেকে অতিসংক্ষিপ্ত প্রশ্ন শেয়ার।